Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mr Russell's Vlog and Facebook page MD Russell Ahmed. আশা করি আপনারা যে যাত ভালা আছইন, আমি আলহামদুলিল্লাহ যে যাত ভালা আছি। আজকে ভিডিওটা মোটর ব্লগ, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আজকে কান তনে আমরা যাইরাম, কিতা করছি আজকে সারাদিন। ফ্রাইডে আসলো, আমরা ফ্রাইডে পাই ছুটির দিন। তো প্রথমে আমরা আসলাম সুমন ভাইর দোকান, সুমন ভাইর বাসাত আসলাম দাওয়াতো। আমরা অরেঞ্জ মোবাইলর করিমুল্লার স্টাফ যারা আসলাম, মেম্বার্স যারা আসলাম, সবে দাওয়াত খাইছি। ইনো পেট ফেটা খানি খাইয়া আবার লোড হইয়া যখন আমরা আটতাম পারলাম না, তখন আমরা প্ল্যান করলাম আমরা কোনানো বারোইয়া যাইতাম। তো প্ল্যানর লগে লগেই আমরা যারা আসলাম সব যাইতাম। তখন ভাইও যাইতা, রাজি হইছেন, ভাইও যাইতা, ভাবিও যাইবা। তো আমরা সব মিলিয়া যাইরাম বাইকে, পীর মহল্লার বায় যাইমু। তো আমরা মূলত বাইশটিল্লাত যাইমু, অনো গিয়া দেখমু নৌকা পাওয়া যায়নি, আর নৌকা পাইলে আমরা ওখান নৌকা ভ্রমণ করমু। তো আমরা বিকালে ফ্রাইডে যেহেতু আমরা আসর আজান হয়ে গেছে, আসর পরে যাইরাম। ওয়েদারটা খুবই সুন্দর, স্কাই আসলো জাস্ট অ্যামেজিং, ওয়াও, চমৎকার আসলো, চমলক্ষ আসলো, ইয়াম্মি আসলো। আর ইনো একজন আমার বাগনা আসলা, শাহান আহমদ, তাইন খুবই বাউলা বাউলি কররা। আর আমরা দেখলাম ইনো সব আছইন, আমরা স্টাফর যারা আছইন, পরিচিত ভাই ব্রাদার্স, সবে কইবা, কমেন্ট করি জানিয়ে দিবেন কারা কারা ছিলেন। আর মামুন আছইন, মামুন কি ভয়ঙ্কর মাঝে আছে। তো ইনো একটা সিএনজি কিতা করে দেখইন।
এই, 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 এই। ঠিক আছে, ওলা সিগন্যাল দিও না, হে, হামাই দিও আইয়া। ওলা হামাই দিও আইয়া।
তো আপনারা দেখলা যে সিএনজি একটা রং করে ফেলিছে, কোনো সিগন্যাল ছাড়া ইয়া ঢুকাই লিছে। তো আমরা ইনতে এখন যাইমুগি বামর রাস্তা, তো বামর রাস্তা গেলে একই শর্টকাট হয়ে যাব। এটা যেহেতু পীর মহল্লার সাইডে আছি, পীর মহল্লার সাইডে হইলে রাস্তাটা একটু ছোটো আর কি, তো আমরা রিস্ক নিয়ে যাইরাম, আমরা স্লোভাবেও যাইরাম। আর বাইক আসলো 6 থেকে 7টা আসলো আমরার গেছে। তো এখন যাইরাম আমরা সামনে, ওই যে বাগনা আইছেন আবার বাউলা মারাত, বাগনা ফট করে বাউলা আমাই বাউলা দিলাইবা। তো আমরা দেখলাম, ও ঠিক আছে ব্রো, ঠিক আছে। শাওন সাহেব কইরা, "কি করো ব্রো?" আমি বললাম, "ঠিক আছে, ঠিক আছে।" তো আমরা চিপা চাপা যাইরাম, শর্টকাট আকারে যাইরাম, কারণ আমরা অনেক আপুরাও দেখরা, কারণ বাইক তো অনেক নানি, তো মনে করা কোনো শোডাউন উডাউন চলে নি। আসলে আমরা তো করাম এবারে নিষ্পাপ রাইডিং করাম আর কি, দরকার কোনো হয় হয় চই চই নাই, কিছু নাই। তো আমরা মূলত মেইন রোডে যাইমু গিয়া, তো হাওয়া যাইব গিয়া, মেহেদির হাওয়া যাইব গিয়া, বাইকর হাওয়া, কিন্তু হাওয়া দিবা তাইন, তাইন মনে হয় সাইডে দিয়ে একটু তাকি দিবা, তাইন বেশি একটা টানতা পারা না, তাইন খুব খাড়া টান দেয় নাকি, আজকে আর টানতা পারা না। ও আমরা মেইন রোডে উঠি গেছি, মেইন রোডে উঠার পরে তো বাক্কা অনেকে অনেক রকম চলাই রাখি, দরকার ছিতরি গেছে নাকি। আর কলিমা পড়ে দিছিল তোমার আমরা স্টাফর একজন আসলা, এই মামুন, তাইন 120, 115 যেমনে দেখছইন বাইকে রাইড ওর, তাইন লগালগ কলিমা পড়িয়া উড়িয়া হারছইন।
ও জানেন, তাইন দরবা করে দি দয়াত দি ধরছইন অলরেডি। শার্ট দেখো, শার্ট উট লাগাই আইছইন, নতুন শার্ট আজকে দাওয়াতো আইছইন তো শার্ট উট লাগাই আইছইন। তো আমরা আছি অখন চৌকি দিঘির সাইডে আছি, ও যে পাম্প যেটা ওটার সাইডে আছি। তো মামুনরে লইয়া টান দিবা অখন, টান দেওয়ার পরে অবস্থা খুবই বেহাল অবস্থা অইবো। আইনো তো অনেক রাইডার অকল আছইন, যাইরা সব সবার মতো খুবই চমৎকার চমলক্কভাবে যাইরা, ইয়াম্মিভাবে যাইরা। আর ইনো অনেকে আছইন মোটর নাই, হেলমেট নাই, আপু এবং ভাইয়ারা অনেকে হেলমেট ছাড়া, অনেকে দুই হাত দি ধরছইন জড়িয়ে, ধরার পরেও সমস্যা অই যার পরে ইরা টান দিরা, খাড়া টান চলে রাখে, খাড়া টানের উপরে কোনো টানও নাই ইনো, খালি খাড়া টান, খাড়া টান, খাড়া টান। তো আমরা এয়ারপোর্ট রোডো আছি, বকবকি কররাম, আর আপনারা ভিডিওটা দেখতে থাকউক্কা, লাস্ট পর্যন্ত দেখবা। আমি দেখমু আর ভয়েস দিতাম পারিনি, আমরা এয়ারপোর্টর সাইডে আইছি না, আমরা স্টেডিয়ামর সাইডে আইছি। তো দেখবা সম্পূর্ণ ভিডিওটা কিলা লাগলো, আপনারা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা ইউটিউব তেন দেখলে, ফেসবুক তেন দেখলে আপনারা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা।
বামে হামাইবা নি? বামে তো ফাঁকা। ও, বাইশটিলাত, বাইশটিলাত। মেহেদি আর, মেহেদি আর, ফাম দি আর। কইলে তারে আগে আনতো না। ও মামুন, করে দি শুটলো। বল, বড় ভাইর লগে, বড় ভাইর লগে। লবে, শুটলো, আমরা শুটলো। আমরা তো তোমরা লইরাম শুট।
যাইরাম না নি? পট খাওয়ার ওয়েদার কইতো। তোমাকে চাই শুধু পট খেতে। দিয়েছি তো পট, দিয়েছি খাবো পট, পট খেয়ে জীবন নষ্ট, এই হবে সবার কষ্ট। কষ্ট কষ্ট বলে ভাই, কষ্ট মার্কায় ভোট চাই। ইয়া মালিক, গাড়ি বাইরে না, বাইরে। আসসালামু আলাইকুম আপু। মামুন ধরাও, পিছে ধরাও।
দেখে গেলাম গো বাসরের নৌকা। ওই, ওই, কাপড় লাগে, ও মা গো মা। আইরাম আপু, আইরাম, আইরাম। ও, গে চুমা চুমি। ও, ও, কি মজা গো, মজা। ও, আরো বাসর রাতের নৌকা। ও, দেখো না, আইরাম ভাই, আলে, আপু লই আইরাম। ভাইয়া। ঠিক আছে নি আপনি? কোমর জোড়া ছুটে গেছে। ওটা চলতে নি বাসর রাইতে নৌকা? আচ্ছা, আচ্ছা, তা তো মুরব্বি হল, ইয়াং পোলাপাইনর দরকার। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু। এই বাসর রাতের নৌকা। আমরা এমন জায়গায় এসেছি, এত বাসর রাতে কোথায় থেকে আসলো? এত নৌকা কোথায় থেকে যে আসে ওরা? এত সাজায়। ও সোনা মাই, হ্যাঁ? ও চমলক্ষ চলে, ওই জানি, এত চমলক্ষ নৌকা, ওয়া। যে মজা লাগে, যে মজা লাগে। ও মা, আসছে, আসছে, এক মিনিট। এত সুন্দর নৌকাগুলো দেখ, আসছে, আসছে। আয় না, আপনি আসছে। এত বাসর রাতের নৌকা এখানে দেখে অবাক হয়ে গেলাম। ও মা গো মা, প্রেম ব্রিজ চলে আসে, ও ব্রিজ না, প্রেম ব্রিজ। বাইশটিলা। ওটা, ওটা, ওটা। চলে এসেছি।